Hello everyone, good morning. কেমন আছো? সকলে আশা করি খুব ভালো আছো। এত সাদর হলো, ওইখানটা দাঁড়িয়ে আছে আর ওর মাও বসে আছে।
তো দেখো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজ তোমাদের সাথে সোনামা প্রথমে কথা বললো, তো তারপর পরে দেখো তরকার ডাল ভিজিয়েছিলাম রাত্রেবেলা, তো সকাল পর্যন্ত ভালো করেই ভিজে গেছে। তো আজকে হোলির দিন, কালকে দোল ছিল, তো দোলের দিন সোনামা খুব রং খেলেছে, প্রচুর রং খেলেছে। সন্ধ্যেবেলা ধামে গিয়েও রং খেলেছে, কিন্তু আজকে হোলি। তো আজকে দেখো সকাল সকাল তরকার ডাল রান্না করব আর গরম গরম রুটি। আজ প্রায় আমি 1.5 থেকে 2 বছর পর তরকার ডাল রান্না করছি। এখন তো প্রায় খাওয়াই হয় না তরকার ডাল। তো তরকা আমার খেতে খুব ভালো লাগে, তাও এখন খুব একটা আমি রান্না করতে পারি না, কারণ সোনামা প্রচুর বদমাশি করে, ওর জন্য তরকা রান্না করতে একটু ঝামেলা, তো তাই জন্য রান্না করে উঠতে পারি না। তো এদিকে দেখো ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, ঘর দুয়ার একদম চকচক। তো এবার হলো মেন কাজ, এবার সোনামা ঘুম থেকে উঠে গেছে, তো সোনামা কান্নাকাটি করছিল, তো সেই শুনে চলে গেলাম। তো এদিকে দেখো সোনামা ঘুম থেকে উঠে গেছে, উঠে ওর মুখটা দেখো। তো ঘুম থেকে উঠে উঠেই সোনামা পড়তে বসে গেছে। এটা সোনামার প্রত্যেক দিনের অভ্যাস, তো এই অভ্যাসটা খুব ভালো। ছোট বাচ্চারা যদি মর্নিংয়ে উঠে উঠে পড়তে বসে, আর সব থেকে বেশি যদি ওরা লিখতে বসে, তো ওদের হাতের লেখা খুব সুন্দর হয়। তো দেখো সোনামাও সকাল সকাল প্রত্যেকটা বাচ্চার মতো সকাল সকাল লিখতে বসে গেছে, কিন্তু কী যে লিখছে আমি কিছু বুঝতে পারছি না। তো দেখো তারপর পরই ওর লেখা পড়া খুব চলছে। তো এখনও পর্যন্ত ব্রাশও করেনি, শুধু ঘুম থেকে উঠেছে আর ও পড়তে বসে গেছে। তো ব্রাশ করে পড়তে বসাটা উচিত, ব্রাশ করে কিছু খেয়ে দিয়ে তারপরে বসাটা উচিত, কিন্তু ও সেটা করে না, ও উঠে উঠে পড়তে বসে যায়। এবার ওর যেটা মানে এখন ছোট তো, ও যেটা সকাল সকাল ভালো লাগে সেটাই করে, কারণ তার মাঝখানে যদি বলি তাহলে ও কান্নাকাটি করবে। তো এদিকে দেখো কী যে করছে কী যে দেখাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তো তারপর পরই এদিকে দেখো কড়ায় তেল দিয়ে নিয়েছি, তরকারি রান্না করবো, তাই জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি সব কিছু কুচি কুচি করে ভালো করে তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নেব, লাল লাল করে নেবো, খুব একটা কালো মানে পোড়াবো না, লাল লালটুকু করে নেবো। তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কটা টমেটো কেটে রাখা সব দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে দেখো মশলাটা কষিয়ে নেব।
তো তারপর পরে দেখো সব মশলা কষানো হয়ে গেছে, এবার তরকার ডালটা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দেবো, তরকার মশলাটা দিয়ে দেবো। তরকার সাথে তরকার মশলা পাওয়া যায়, তো তরকার মশলাটা দিয়ে গরম মশলা দিয়ে এবার এদিকে সোনামার জন্য ভেন্ডি ভাজা করব। সোনামা তো এই ঝাল খেতে পারে না, এখনও ছোটো তো তাই জন্য। তো তারপর পরে দেখো রুটি বসিয়ে দিয়েছি রুটি করার জন্য। তোমরা কেউ কেউ ভাবো আমি কিছু করতে পারি না, কিন্তু আমি সমস্ত কিছু করতে পারি, মানে A to Z। তো দেখো আমি রুটিও করতে পারি, রুটি আমার গোল গোল ফোলেও। তো তারপর পরে দেখো হোলির দিন সোনামা শুরু করে দিয়েছে রং খেলা, টুপি পরে বন্দুক নিয়ে একদম রেডি রং খেলার জন্য। তো আজকে এই হোলি শেষ, তো আজকের দিনটা ছাড়লে তো হয় না। তো এদিকে দেখো চলে এসছে রাস্তার দিকে, এবার সবাইকে রং লাগাচ্ছে। ও পাকা একটা বুড়ি। তো এদিকে দেখো সকলে ওকেও রং লাগাচ্ছে। তো ও নিজে সবাইকে অনেক অনেক লাগায়, সকলকে বলে আমাকে একটু একটু লাগাবে। তো দেখো এদিকে ও আবার পিচকারি দিয়ে, এই পিচকারিটা লালবাগ থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, তোমরা দেখেছো আগের ভিডিওগুলোতে। তো তারপর পরে দেখো এখানে নাচও শুরু, নাচতে নাচতে যাচ্ছে, কারণ এখানে সামনেই গান লাগানো হয়েছে, মানে ডিজের যে গানগুলো হয় সেগুলো লাগানো হয়েছে। তো দেখো এই জন্য নাচ করছে, সকলেই নাচ করছে। তো এখানে দেখো সবাই ভূত হয়ে একদম। আমি হোলির দিন না অনেক কাউকে চিনতে পারি না, আমার মতো কে কে আছে যে অনেক কাউকে চিনতে পারো না? সকলেই আছো, কারণ ওরা সবাই রং লাগিয়ে এমন হয়ে যায় যে কাউকে চেনা যায় না। তো এদিকে আয়ুষকে দেখো কি অবস্থা করেছে নিজের, কাদা মাটি সব খেলে মানে একাকার করেছে। তো এদিকে সোনামাকে তারপর পরে দেখো ও তো নিজেকে অনেক বড় ভাবে, ছোট কিন্তু ও নিজেকে অনেক বড় ভাবে। তো এখানে দেখো গান বাজছে, তো এদিকে সোনামা সবাইকে রং লাগাচ্ছে মানে পিচকারি দিয়ে। তো দেখো তারপর পরই ও কি যে কাণ্ড করে কখন করে কেউ বুঝতে পারে না, আমি নিজেও বুঝতে পারি না। তো এদিকে দেখো রং খেলার শেষই নেই, ছোট তাও কথা শোনে না, টুপি পরে সবকিছু পরে একদম রেডি ও রং খেলার জন্য। তো তারপর পর দেখো এবার বাড়ি চলে যাচ্ছে, কিন্তু বাড়ি গিয়ে কতক্ষণ থাকবে সেটাই আমার কাছে বড় কথা। তো এদিকে দেখো এরা চুলে এত রকম রং করেছে, চুলটাও চেনা যাচ্ছে না। তো এদিকে দেখো এরাও রং খেলেছে, মানে সকলেই রং খেলেছে, কেউ বাদ নেই। তারপর পরে সোনামা দেখো বাড়িতে কি রঙের অবস্থা করেছে রং খেলে, গোটা ঘরে বাইরে সব জায়গায় রং খেলে রং ছিটিয়ে একদম মানে দিশেহারা অবস্থা। তারপর পরে দেখো এদিকে কাকাইকেও রং লাগিয়ে দিয়েছে, কাকাইকে দেখো রং লাগিয়ে কাকাইকেও চেনাই যাচ্ছে না, মানে চান করিয়ে দিয়েছিলাম তো তারপরে আবারও রং খেলেছে। তো তারপর পরে দেখো রান্না করতে চলে এসেছি, তো মাটন চলে এসেছে, তো মাটন রান্না করব।
এদিকে দেখো এটাই কি বেশ বলে, তো এটাও শাশুড়ি মা রান্না করবে, মানে মাটনেরই কি বেশ এটা। তো দেখো এদিকে মাটনগুলো দিয়ে আদা রসুন বাটা দিয়ে, তো এদিকেও দিয়েছে, এটা মেটে, ওই মেটে টাইপের। তো পেঁয়াজ, লবণ, হলুদ সব দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। দেখো এদিকে হলুদ দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে কি হলুদ <laughs> যতটা লাগবে ততটাই দিচ্ছে। তো তারপরে ভালো করে মাখিয়েই নেবে। তো এই মাখানোর প্রসেসটা আমার খুব ভালো লাগে, মানে যখন মাখায় তখন খুব ভালো লাগে। মানে আমি তো মাখিয়ে রান্না করি না, আমি অ্যাকচুয়ালি সব কিছু ভেজে রান্না করি, সেটা আমার ভালো লাগে। কিন্তু শাশুড়ি মা যখনই মাটন রান্না করেন তখনই মাখিয়ে রান্না করেন, মানে ভালো করে হাত দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে ওটা গ্যাসে চাপান। তো দেখো দুদিকেই ভালো করে সব রেডি হয়ে যাচ্ছে একদম, রান্না বান্না হোলি বলে কথা, তো জমজমাট খাওয়া দাওয়া একদম। তো এদিকে দেখো জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছে, ওই চামচে হলো না, এবার বড় চামচ লাগবে, তো বড় চামচ দিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছেন। তো দেখো এদিকে জিরে গুঁড়ো টুড়ো সব দেওয়া কমপ্লিট। এবার আসলো মাখানোর পালা। তো এবার মাখানো হবে। তো দেখো শাশুড়ি মা একদম ভালো করে একদম হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছেন। তো মাখিয়ে এবার এটা গ্যাসে চাপিয়ে দেবেন। তো ভালো করেই মাখানো হচ্ছে। এই মাখানোটা খুব ভালো করে হওয়া দরকার, না হলে হবে না। তো দেখো সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছেন। তো এদিকে দেখো আমার মাংস কত সুন্দর লাগছে। তো হোলির দিনে মাটন না খেলে তো হয় না। তো দেখো এদিকে মাংস, এদিকে আরেকটা মেটের মাংস, ওটাও রেডি। তো গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর একদিকে মাটন, সাদা ভাত আর মাটন। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার মালপোয়া বানানোর মানে শুরু। তো এদিকে শাশুড়ি মা মালপোয়ার জন্য সব রেডি করে রেখেছিলেন। দেখো মালপোয়াগুলো গোল গোল করে একদম ফোলা ফোলা সব ভেজে নিচ্ছেন, একদম গোল গোল, কি ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয় আমি কোনো মিষ্টি জিনিস খাই না। তো এদিকে রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি এবার নিজের মানে লোকের সেবা করতে। তো এদিকে দেখো নেল পলিশ পরে নিয়েছি। তো ব্ল্যাক কালার তোমরা সকলেই জানো আমার খুবই ভালো লাগে। আমি জানি না কেন ব্ল্যাক কালারের প্রতি আমার এত ভালোবাসাটা কোত্থেকে আসে, কিন্তু আমি না কোথাও যাই, বাজারে বা মার্কেটে কোথাও যাই, ব্ল্যাক কালার দেখলে আমার কিছু নিতে ইচ্ছা করে না। তো তারপর পরে দেখো এদিকে লুচি তৈরি হবে, মানে ডাল পুরি যেটাকে বলে, তো ডাল ভরে ভরে ডাল পুরি তৈরি হবে।
তো এদিকে ডালপুরিগুলো তৈরি হয়ে যাচ্ছে সব, তো এবার শুধু খাওয়া দাওয়া হবে। দেখো কি সুন্দর গোল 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 সব গোল গোল ফুলছে, আজকে কিছু বাদ নেই। তো আমি খাওয়া দাওয়া করি আর এবার খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটার বেশি বড় না করে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।